তারা ধর্মকে ব্যবহার করে সাধারণ মানুষের কাছে ভোট চাচ্ছে, তারা রীতিমতো ধর্মকে ব্যবহার করে তারা মিথ্যাচার করছে, তারা ধর্মপ্রাণ মুসলমানদের সাথে প্রতারণা করছে। যেই জান্নাতের দেওয়ার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ, সেই জান্নাত দেওয়ার ক্ষমতা কোনো বান্দার, কোনো মার্কার নাই। যারা নির্বাচনের আগেই ধর্মপ্রাণ মুসলমানদের সাথে এবং বাংলাদেশি মানুষদের সাথে, সাধারণ ভোটারদের সাথে মিথ্যাচার প্রতারণার আশ্রয় নিচ্ছে, তারা নির্বাচিত হলে ভবিষ্যৎ কোন দিকে যাবে সেটা বলার অপেক্ষা রাখে না, সেটা আপনারা বুঝে নিয়েন। এবং আমরা বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এদেশের ইসলামী মূল্যবোধকে ধারণ করে আমরা রাজনীতি করি, বাট আমরা ইসলামকে কখনো রাজনীতির স্বার্থে ব্যবহার করি না। এবং আমাদের প্রিয় নেতা, আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে বলেছেন যে আমরা আগামী নির্বাচনকে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে, এদেশের জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আমরা একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি বাংলাদেশে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। বাট একটি রাজনৈতিক দল তারা ঘরে ঘরে গিয়ে তারা এনআইডি নাম্বার নিচ্ছে, তারা ঘরে ঘরে গিয়ে বিকাশের মোবাইল নাম্বার নিচ্ছে, তাদের উদ্দেশ্য, তাদের ষড়যন্ত্র কিন্তু দুর্বিসন্ধি। এবং এ বিষয়ে আমি আপনাদের মাধ্যমে সাধারণ যারা ভোটার রয়েছে তাদেরকে আহ্বান করব, যেই আপনার বাসায় যাক না কেন আপনি এনআইডি নাম্বার এবং আপনার মোবাইলের নাম্বার কারোর সাথে শেয়ার করবেন না, কারণ আপনার এই এনআইডি নাম্বার এবং এই মোবাইল নাম্বার নিয়ে তারা একটি দল, তারা ষড়যন্ত্র করছে, তারা জাল ভোটের একটি ষড়যন্ত্রের পায়তারা করছে। এ বিষয়ে আমি আপনাদের মাধ্যমে দেশবাসীকে সতর্ক করতে চাই।
ভাই, আরেকটি বিষয় হচ্ছে এই যে গতকাল যে গুলি ঘটনা ঘটেছে সেটি কি আসলে নির্বাচন বানচালের ষড়যন্ত্র থাকতে পারে কিনা?
আমরা এখনো প্রতিটি মুহূর্তে দু একটি রাজনৈতিক দলের যে উদ্দেশ্য, যে নির্বাচনকে কিভাবে বানচাল করা যায়, কিভাবে দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে দেশি বিদেশি যাদের প্রভুদের যারা প্রভুত্ব স্বীকার করেছে তারা এখনো ষড়যন্ত্র করে যাচ্ছে যে কিভাবে নির্বাচনকে বানচাল করা যায়, কিভাবে নির্বাচনকে পিছিয়ে দেওয়া যায়। বাট আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দৃঢ়ভাবে বিশ্বাস করে জনগণ আমাদের সাথে রয়েছে, জনগণ যেই সিদ্ধান্ত নিবে আমরা সেই জনগণের সিদ্ধান্তের সাথেই থাকবো ইনশাল্লাহ।